দোকানে বেশি বেশি গ্রাহক আসবে, বেশি বেশি পণ্য বিক্রি হবে, তাহলে বেশ ভালো লাগবে, এমন চাওয়া প্রত্যেক ব্যবসায়ীর। আজকের ভিডিওতে আলোচনা করব দোকানে বিক্রি বাড়ানোর পাঁচটি দুর্দান্ত কৌশল নিয়ে, যা ফলো করলে বর্তমানের থেকে, মানে এখন যেমন বিক্রি হচ্ছে তার থেকে অনেকটাই বিক্রি বেড়ে যাবে ইনশাআল্লাহ। কথা না বাড়িয়ে এক এক করে আপনাদের সামনে সেই কৌশলগুলো তুলে ধরবো। এক নম্বর, সবার থেকে আলাদা হন। সবাই যা করছে তাদের থেকে ভিন্ন কিছু করুন। যেমন ডেকোরেশন অন্যদের থেকে আলাদা করুন। কেউ বেশি টাকার পণ্য ক্রয় করলে সঙ্গে ছোট উপহার দিন। অনেকে প্রশ্ন করবে, উপহার দিলে লাভের টাকা তো গ্রাহকের কাছে চলে যাবে। বিষয়টা তেমন নয়, একটু ম্যানেজ করতে শিখতে হবে। ধরুন এক হাজার টাকার পণ্য নিলে যদি আপনার একশো টাকা লাভ হয়, তাহলে কুড়ি থেকে পঁচিশ টাকার মতো গ্রাহকের প্রয়োজনীয় পণ্য উপহার হিসাবে দিতে পারেন, যেমন সাবান, মশলা প্যাকেট, সার্ফের প্যাকেট, বিস্কুট প্যাকেট ইত্যাদি। দোকানের সামনে যদি স্পষ্ট লিখে রাখেন এক হাজার টাকার পণ্য ক্রয় করলে এই উপহারগুলোর মধ্যে থেকে একটি দেওয়া হবে, তাহলে অনেকে চেষ্টা করবে তার প্রয়োজনীয় পণ্যগুলো ক্রয় করে যেন সেই মূল্য পর্যন্ত পৌঁছানো যায়, যাতে করে সে ফ্রি উপহারটা পেয়ে যায়। উপহারের মূল্য যাই হোক না কেন, মানুষ যখন ফ্রিতে কোনো উপহার পায় তখন তাতেই অনেক বেশি খুশি হয়, আর সেটা নেওয়ার জন্য অনেক চেষ্টা পর্যন্ত করে থাকে। প্রিয় দর্শক মণ্ডলী, এই জাতীয় বিভিন্ন ইউনিক আইডিয়া আপনাকে অন্যদের থেকে আলাদা করে দেবে। আপনার দোকানের মতো অনেক দোকান থাকবে ঠিকই, তারপরেও তাদের থেকে আপনি গ্রাহকদের কাছে আকর্ষণীয় দোকানদার হয়ে উঠবেন। এছাড়া যে সমস্ত ক্রেতা আপনার পরিচিত বা নিয়মিত পণ্য ক্রয় করে তাদের নাম মনে রাখুন এবং নাম ধরে ডাকুন। যদি ছোট হয় নাম ধরে সম্বোধন করুন, যদি বড় হয় তাহলে নামের সঙ্গে একটা সম্পর্ক যুক্ত করে দিন, যেমন আব্দুর রহমান চাচা, আব্দুর রহমান মামা, আব্দুর রহমান ভাই ইত্যাদি। এই যে ডাকটা মনে হচ্ছে বড় কিছু নয়, অনেকের কাছে খুব ছোট মনে হতে পারে, কিন্তু সে অনেকটা আকৃষ্ট হবে। এই ছোট ছোট বিষয়ই আপনার দোকানকে মনে রাখার মতো করে তুলবে, মানুষ মনে রাখবে আপনার ব্যবহার। তাহলে এক নম্বর গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা কি, যে আপনি সবার থেকে আলাদা হন। অন্যরা যা করছে আপনি তার থেকে ডিফারেন্স কিছু করুন। একই টাইপের দোকান হতে পারে, কিন্তু মডেলটা একটু চেঞ্জ করুন, নিজের ক্রিয়েটিভিটিকে কাজে লাগান, নিত্য নতুন আইডিয়া নিয়ে আসুন যাতে গ্রাহকদের আকৃষ্ট করা যায়। দুই নম্বর, দোকান পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এমন অনেক দোকানদার আছে সকালে দোকান খোলে, সন্ধ্যায় বন্ধ করে, ঠিকভাবে দোকানের সামনেটা পর্যন্ত ঝাড়ু দেয় না। দোকানের পণ্যগুলিতে এমন ভাবে ধুলো জমে থাকে, দেখলে মনে হয় কয়েক যুগ আগের পণ্য। অনেক সময় গ্রাহক দোকানে এসে পণ্য অর্থাৎ প্রোডাক্ট হাতে নিয়ে অবস্থা দেখে আবার রেখে দেয়, বিভিন্ন বাহানা দিয়ে চলে যায়, তারপর অন্য কোথাও গিয়ে ক্রয় করে নেয়। কাস্টমার টাকা দিয়ে পণ্য ক্রয় করবে, সে কেন আপনার ধুলো মাখা পুরনো টাইপের পণ্য বা প্রোডাক্ট ক্রয় করবে? সে তো অনেক অপশন পেয়ে যাবে অন্য জায়গাতে। এমনও মুদির দোকানের দৃশ্য আমার দেখা, যে লবণের বস্তা দোকানের বাইরে রাখা আছে, সুন্দরভাবে সাজানো রয়েছে, আর একটা কুকুর হিসু করে দিয়ে চলে গেল। দোকানদার এমন যদি দেখেও নেন তাহলেও কিন্তু লবণ ফেলে দেবে না, কারণ তার লস হয়ে যাবে, সে টাকা দিয়ে ক্রয় করে নিয়ে এসেছে। আর কাস্টমার দেখলে ক্রয় করবে না, কারণ খেলে অসুখ হয়ে যাবে, একটা অরুচি ভাব অটোমেটিক হয়ে যাবে। লবণের দৃশ্য যদি এমন হয় তাহলে কাস্টমার ওই দোকান থেকে পণ্য ক্রয় করতেও অরুচি ভাব মনে করবে। পণ্যগুলো বিক্রি করছেন তার মানে এটা নয় যে আপনি যত্ন রাখবেন না, এটা নয়, আপনাকে যত্ন রাখতে হবে। এইসব দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর যদি লক্ষ্য না রাখেন, নোংরামি ছড়িয়ে পড়ে আপনার ব্যবসার সাথে, তাহলে ব্যবসায় খারাপ প্রভাব পড়তে শুরু হয়ে যাবে, কাস্টমার বাড়ার দূরের কথা কমতে থাকবে। অতএব বিক্রি বাড়াতে হলে প্রথম কর্তব্য হলো দোকান পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, আর যে সমস্ত ধুলোবালি ময়লা জমে গেছে সেগুলো পরিষ্কার করে চকচকে করে রাখা, নিয়মিত পরিষ্কার করা। দোকানে কাস্টমার আসলে যেন তার ইমপ্রেশনটা ভালো হয়, তাহলে অবশ্যই বিক্রি বাড়বে। তিন নম্বর, গ্রাহকের মন বুঝুন। গ্রাহক কি চাইছে সেটা ভালোভাবে বুঝতে হবে। অনেকেই শুধু পণ্য বিক্রি করতে চায়, কিন্তু বুদ্ধিমান দোকানদাররা বোঝার চেষ্টা করে গ্রাহক কি চাই। গ্রাহক চাই ভালো মানের পণ্য যেন সুলভ মূল্যে পাওয়া যায়। তিন প্রকার গ্রাহক রয়েছে, কেউ দাম দেখে, কেউ মান দেখে, কেউ বিশ্বাস রাখে। কেউ দাম দেখে, এসে দামটা দেখে যে কম আছে কিনা, আমার বাজেটের মধ্যে আছে কিনা, তারপরে হলে দাম দর করে কিনে নিয়ে চলে যায়। কেউ মান দেখে, অর্থাৎ প্রোডাক্টের কোয়ালিটি দেখে যে প্রোডাক্টটা কেমন, প্রোডাক্ট সম্পর্কে তার গায়ে যে লেখা রয়েছে সেগুলো একটু পড়াশোনার চেষ্টা করে, একটু বোঝার চেষ্টা করে যে আসলে এই প্রোডাক্টটা গুণগত মান কেমন আছে। তারপর টাকা যতটাই হোক সে পছন্দ হলে নিয়ে নেয়। আর আরেক টাইপের কাস্টমার আছে, দোকানদারের উপর বিশ্বাস রাখে। দোকানদারকে সে বলে আমার এইরকম এরকম জিনিসগুলো প্রয়োজন, তখন দোকানদার যেগুলো দেয় তখন বিশ্বাস করে নেয় যে দোকানদার ভালো কিছু দিল। তো এইরকমও কাস্টমার রয়েছে, রেগুলার কাস্টমার বিশেষত এরকম হয়ে থাকে। একজন ব্যবসায়ী হিসাবে এই তিনটি বিষয়ে ধ্যান দিতে হবে। তিন রকমের কাস্টমার সঙ্গেই আপনাকে সুন্দরভাবে ডিল করতে হবে, তাহলে আশা করছি বিক্রি বাড়বে। চার নম্বর, লাভ কম ভ্যালু বেশি দিন। তুলনামূলক লাভ কম রাখুন, কিন্তু গ্রাহককে বেশি ভ্যালু দেন। দোকানে যেমনই কাস্টমার আসুক না কেন তাদের সঙ্গে উত্তম আচরণ এবং সম্মান বজায় রাখুন। একজন গ্রাহকের প্রয়োজনীয় পণ্য দিতে গিয়ে অন্য গ্রাহক আসলে অনেক দোকানদার তার দিকে তেমন দৃষ্টি দেয় না যতক্ষণ না একজনকে দেওয়া শেষ হয়। এমন হলে কাস্টমার ভাবে তাকে ভ্যালু দেওয়া হচ্ছে না বা তার গুরুত্ব দেওয়া হচ্ছে না। কিন্তু একজনকে পণ্য দিতে গিয়ে যদি অন্য গ্রাহক চলে আসে তাহলে কম করে তার নাম ধরে একটা সম্পর্ক জুড়ে দিয়ে ভালোভাবে বলুন, ভালো আছেন, একটু দাঁড়ান, এটা হলে দিচ্ছি। এতে কাস্টমার ভাবে তার মূল্য দেওয়া হচ্ছে, এতে সে খুশি হয়। তারপরে যদি পাঁচ মিনিটের জায়গায় দশ মিনিট হয়ে যায় তবুও সে বিরক্ত হয় না। ছোট ছোট কিছু কাজ গ্রাহকের মনে মায়ার দাগ কেটে দেয় এবং দোকানদারের প্রতি ভালো মনোভাব তৈরি হয়। এর ফলে নিয়মিত গ্রাহকের সংখ্যা বাড়তে থাকে, পাশাপাশি তারা অন্যদের রেকমেন্ড করে, ফলে বিক্রির পরিমাণ দিন দিন বাড়তে থাকে। যদি কোনো গ্রাহক কোনো দোকানদারের প্রতি, কোনো ব্যবসায়ের প্রতি ভালো ধারণা রাখে যে ওই মানুষটা ঠিকঠাক প্রোডাক্ট রিজনেবল প্রাইজে দিয়ে থাকে, একবার বিশ্বাস জন্মে গেলে তার বাড়ির পাশে যদি পাঁচ টাকাতে কমেও দেয় তবু সে সেখানেই যাবে, কারণ সে ভাববে হয়তো অন্যরা ডুপ্লিকেট দিচ্ছে, কিন্তু তার কাছে তো আমি দীর্ঘদিন থেকে নিয়ে আসছি, কখনো ঠগাইনি। তো এইভাবে মানুষের বিশ্বাস অর্জন করতে হবে। আর বিশ্বাস অর্জন তখনই হবে যখন আপনি সততার সঙ্গে ব্যবসা করবেন, ওজনে ঠিক দেবেন, কোয়ালিটিফুল প্রোডাক্ট দেবেন, দাম ঠিকঠাক নেবেন, তাহলে আপনার প্রভাব পড়বে, মানুষ আপনাকে ভালোবাসবে, আপনার প্রতি বিশ্বাস জন্মালে তখন গ্রাহক আস্তে আস্তে বাড়তে থাকবে ইনশাআল্লাহ। পাঁচ নম্বর, চোখে পড়ার মতো সাজান। হিন্দিতে একটি প্রবাদ আছে, যো দিখে ও বিকে, যা দেখা যায় তা বিক্রি হয়। দোকানটা এমনভাবে সাজান যেন দেখে কাস্টমার আকৃষ্ট হয়, যেন চোখ আটকে যায়। জনপ্রিয় পণ্যগুলো চোখের সামনে সুন্দর করে সাজিয়ে রাখুন। লক্ষ্য করলে শপিং মলে দেখতে পাবেন বিলিং কাউন্টারের কাছে কিছু অতি প্রয়োজনীয় পণ্য সাজানো থাকে, মানুষ বিল দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে রয়েছে, দুই পাশে দেখবেন কিছু প্রয়োজনীয় প্রোডাক্ট সাজানো রয়েছে। বিক্রি বাড়ানোর এটা তাদের এক কৌশল। আর আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন প্রতি দশ জনের মধ্যে দুই থেকে তিনজন কিছু না কিছু সেখান থেকে নিচ্ছে। শপিং শেষ করার পর পেমেন্ট করার সময়তেও তারা গ্রাহকদের কিছু না কিছু বিক্রি করে দিচ্ছে। তার মানে বোঝা গেল অতি প্রয়োজনীয় জিনিসগুলো যদি গ্রাহকের সামনে দেখা যায় তাহলে বিক্রি হওয়ার প্রবণতা অনেকটা বেড়ে যায়। একটা পণ্য ক্রয় করতে এসেছে ঠিকই, কিন্তু সামনে যদি আরেকটা প্রয়োজনীয় কিছু দেখে তাহলে সেটাও সে ক্রয় করতে আগ্রহী হয়। তাই সমস্ত প্রয়োজনীয় জিনিসগুলো এমনভাবে ডিসপ্লে করতে হবে যেন ঠিকঠাক দেখা যায়, এতে বিক্রি বাড়বে। কিছু কিছু দোকানদার রয়েছে, কাস্টমার যখন বলবে অমুক প্রোডাক্ট আছে তখন বের করে দেবে। এভাবে নয়, একটা সে নিতে গেছে ঠিকই, অনেক সময় মনে থাকে না নাম, কিন্তু দেখলে মনে হয় যে এই প্রোডাক্টটা আমি ইউজ করেছিলাম খুব ভালো ছিল, বা এটা আমার প্রয়োজন ছিল, আমি চোখের সামনে পেয়ে গেলাম। একটা প্রোডাক্ট কিনতে গিয়ে কয়েকটা প্রোডাক্ট কিনবে যদি সেটা ঠিকঠাক ডিসপ্লে করা থাকে। যদি আপনার দোকান একটু বড় হয় তাহলে কয়েকটি সেকশনে ভাগ করতে পারেন, বিভিন্ন প্রোডাক্টকে বিভিন্ন জায়গায় সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন এবং একটু জায়গা রাখতে পারেন যেন কাস্টমার রাউন্ড দিয়ে দেখতে পারে। কাস্টমার নিজে হাতে টাচ করে দেখে পছন্দ করে নিতে পারলে তাদের আত্মবিশ্বাস আরো বাড়ে, এতে বিক্রিটাও বেড়ে যায়। সেই জন্যই তো সুপার মার্টগুলো বা বিভিন্ন শপিং মলগুলো এই রকমের পদ্ধতি ফলো করে। তবে ছোট দোকানের ক্ষেত্রে এগুলো হয়তো সম্ভব হবে না, সেই ক্ষেত্রে আপনাকে সঠিকভাবে ডিসপ্লে করতে হবে। আর যদি জায়গা ভালো থাকে, বড় দোকান হয়, তাহলে আপনি সেরকম ব্যবস্থাও করতে পারেন। এই পাঁচটা কৌশল যদি নিয়মিত অনুসরণ করেন আপনার বিক্রি শুধু বাড়বেই না, বরং গ্রাহকদের ভালোবাসা পাবেন। একেবারে বিক্রি নয়, সম্পর্ক গড়ে আসল সাফল্য। একবার সম্পর্ক গড়ে গেলে নিয়মিত বিক্রি হতে থাকবে। সেজন্য অনেকেই আছে একবারে খেতে চাই, একটা কাস্টমার পেলে বেশি লাভ করে নেই, কিন্তু এরকম নয়। অল্প লাভ করুন কিন্তু বারবার করুন, বারবার সে আসবে, বারবার লাভ করুন। অল্প খাওয়া ভালো কিন্তু লং টাইম খাওয়া ভালো, একবার খেয়ে নিলে ক্ষতি আছে। বিজনেসটা ঠিক সেই রকমই, কাস্টমারের বিশ্বাস অর্জন করে ধরে রাখাটাই ব্যবসার আসল সাফল্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আপনার মতামত জানাবেন কেমন হলো। আরো কিছু টিপস থাকলে আপনি কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। আর যারা এই চ্যানেলের ভিডিওটি প্রথম দেখছেন তাদের কাছে অনুরোধ করব, ভিডিওগুলো বানাতে অনেক কষ্ট লাগে, তাই আপনারা সাবস্ক্রাইব করে যদি পাশে থাকেন তাহলে একটু মোটিভেশন পাওয়া যাবে আর ভিডিও বানাতে ভালো লাগবে। তাই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অন করে নেবেন। তো প্রিয় দর্শক, আর কথা বাড়াবো না, এগুলো ফলো করার চেষ্টা করবেন। কথা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।